থেকে দেখতে পাচ্ছেন সাভারের, এটা হচ্ছে মজিদপুর। আরও সহজ করে দেই, ধরেন একটা আপনার ফ্ল্যাট বা আপনার বাসস্থান ঠিক কোন জায়গায় হওয়া উচিত সেটা আসলে নির্ভর করে যে আপনি আসলে কত তাড়াতাড়ি আপনি একজনকে লোকেট করতে পারেন যে আপনার বাসাটা কোথায়। সেই তুলনায় এই জায়গাটা খুব চমৎকার। আমি লোকেশনটা একটু বলি, সাভার যে মেইন রোড আছে, মেইন রোড থেকে মাত্র দুই মিনিটের ডিস্টেন্স। মজিদপুর যারা চেনেন তারা আরও ভালো করে চিনবেন। এই মজিদপুরে যে রাজবাড়ি আছে, রাজা হরিশ্চন্দ্রের বাড়ির যে গলি, মসজিদ গলির পাশেই কিন্তু এই ফ্ল্যাটটা। এবং এটা একটা নয় দশতলা ফ্ল্যাট, যেটা রাজউক থেকে অনুমোদন নেওয়া আছে। আমি এখানে দেখাচ্ছি, এখানে একটা ক্যাবিনেট আছে, আপনি দেখছেন সুন্দর একটা ক্যাবিনেট আছে। আমি একটু ক্যাবিনেটটা খুলে দেখানোর চেষ্টা করি। ও আচ্ছা, চাবিগুলো মনে হয় লাগানো আছে। সুন্দর একটা বড় ক্যাবিনেট আছে, যেটা আপনি ধরেন কাপড় চোপড় আলমারি, যেহেতু ছোট ফ্ল্যাট সেহেতু ক্যাবিনেট তারা করে দিয়েছে, আপনারা এক্সট্রা কোনো ঝামেলা করতে হবে না। আমরা অ্যাটাচ বাথটা দেখাই, এটা কমন বাথ, যেটা হচ্ছে আপনার আপনার যেটা বলে হচ্ছে মাস্টার বেড বলে। এই যে মাস্টার বেডে হাই কমোড আপনি দেখতে পাচ্ছেন, সুন্দর টাইলস করা একটা বাসা। এই যে এই দিক থেকে দেখেন, এই দিকটা পুরো ফাঁকা। এটা হচ্ছে সাভার যে বাজার আছে, এই বাজারের পাশেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ওই যে রাস্তা, ওই যে চলতেছে রাস্তা, গাড়ি টাড়ি চলতেছে এরকম একটা। আর এই যে সাভারের মেইন রোড কিন্তু এটাই, এই যে বাড়িগুলোর পরেই কিন্তু।